মাইলেজের দিক দিয়ে আর কি, গাড়িটা মাইলেজ খুব ভালো। তারপর গাড়ির ব্ল্যাক কালার আমার এমনিতে পছন্দ, লুকটাও অনেক ভালো, এই জন্য আর কি।
তো ধন্যবাদ স্যারকে। তো স্যারের সাথে আরেকজন আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আজকে আপনাদের সামনে চলে এসেছি Hero Xtreme one twenty five R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার গাড়িটি নিয়েছেন এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। তো তার আগে তার সাথে কিছু কথা বলবো। তো চলুন তার সাথে কিছু কথা বলে আসি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা শেরপুর উপজেলার পূর্ব পাশে।
স্যার, আপনি এই গাড়িটা যে নিলেন, তো এই গাড়িটা তো আপনি বুকিং দিয়েছিলেন, তো আপনার এই গাড়িটা নেওয়ার পরে অনুভূতিটা কেমন?
জি। গাড়িটা অনেক ভালো দেখে আমার পছন্দ হয়েছে, আমি ব্যবসার জন্য নিয়েছি আর কি। তো খুব ভালো আর কি, ভালো লাগছে আর কি।
তো এই গাড়িটার কোন দিকটা আপনার সর্বোচ্চ বেশি ভালো লাগছে?
মাইলেজের দিক দিয়ে আর কি, গাড়িটা মাইলেজ খুব ভালো। তারপর গাড়ির ব্ল্যাক কালার আমার এমনিতে পছন্দ, লুকটাও অনেক ভালো, এই জন্য আর কি।
তো ধন্যবাদ স্যারকে। তো স্যারের সাথে আরেকজন আছে, তো তার সাথেও কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হৃদয়।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে শেরপুর জগন্নাথ পাড়া।
তো স্যার, আপনি যে এখানে আসছেন, তো আমাদের এখানে গাড়ির কালেকশনগুলো কেমন লাগছে?
উম, ভালো, অনেক ভালো লাগছে।
তো ধন্যবাদ। তো এই মুহূর্তে স্যারকে তার চাবি তুলে দিয়ে এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব।
गिटार की धुन और ड्रम की तार।